যেভাবে মেদিনীপুর মেডিকেল কলেজে ডাক্তারদের সাসপেন্ড করেছেন সেটা বেঠিক হয়েছে। জাল ওষুধ যারা কিনলো এবং যারা সেটাকে ব্যবহার করার পারমিশন দিল তারা তো আধিকারিক। স্বাস্থ্য দপ্তর সাসপেন্ড করলে করা উচিত ছিল স্বাস্থ্য দপ্তরের সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীকে। সেটা না করে নিজেদের ঘাট থেকে দোষ ঝেড়ে ফেলার জন্য ডাক্তারদের ওপরে এই বন্দোবস্ত করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে। এবং সেটা তবে দেখে নেবো কেন, এই গোছের ভাব, আরজিকর করেছিস দেখে নেবো, এই গোছের ভাবের একটা প্রতিফলন, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। ন্যায় বিচার মানুষ পাচ্ছে না পশ্চিমবাংলায়, আইনের বিচার নেই, শাসকের আইন। গোয়ালপোখরের ঘটনায় পুলিশের ওপরে গুলি চালিয়েছিল যে আসামি, তাকে 3 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুলিশ দাবি করেছে যে আজকে এনকাউন্টারে সে মারা গেছে। ডিজি তো গিয়ে বলে এসেছিলেন একটা গুলি চালালে 4টে গুলি চালানো হবে, একটা গুলির পরিপ্রেক্ষিতে 4টেই হোক আর 4টে গুলির পরিপ্রেক্ষিতে একটা গুলিই হোক, it is encounter. যে মারা গেছে সে আসামি, আমি ধরে নিচ্ছি সে ক্রিমিনাল, কিন্তু আইনের শাসনে তার তো বিচারের অধিকার আছে, সংবিধান তো তাই বলে। ফলে আমাদের আইনের শাসনে অথবা সংবিধানে এনকাউন্টার এটা কিন্তু স্বীকৃত নয়, ওটা যোগী রাজ্যে স্বীকৃত, ওটা মোদি অমিত শাহর গুজরাটে স্বীকৃত। মোদি অমিত শাহ কিংবা যোগীর অনুকরণে বাংলায় এনকাউন্টার কি চালু হলো? এই কোয়েশ্চেনটা উঠবেই। এনকাউন্টার না ফেক এনকাউন্টার, সে কোয়েশ্চেনও উঠবেই। আসামি এটা ঠিক, কিন্তু এনকাউন্টার নাকি বিচার, কোনটা জরুরি ছিল? আর বাংলাদেশে যদি পালিয়েই যায়, এটা যদি গত 3 দিন ধরে কথা থাকে, তাহলে সে এখানে এখনো ছিল কেন? যদি পালাতে হয় তো বর্ডার, পালালে তো সঙ্গে সঙ্গেই পালাতে পারতো। ফলে এটা নিয়ে নানাবিধ প্রশ্ন আছে এবং প্রশ্ন উঠবে। একজন আসামি মারা গেছে, এনকাউন্টার বলে বলা হচ্ছে, কিন্তু এটা আমাদের রাজ্যের চালু ব্যবস্থার সঙ্গে যায় না। আইনের শাসন না থাকলে যা হয়, দুষ্কৃতীদের অতিরিক্ত ভরসা যদি পুলিশ যোগায়, তাহলে দুষ্কৃতী মাথায় চেপে বসে পুলিশের এবং পুলিশ আক্রান্ত হয়। পশ্চিমবাংলায় এখন সেই ঘটনাই ঘটছে। এনকাউন্টার তার একটা রিটালিয়েশনের ফর্ম, এটা গণতন্ত্র সম্মত নয়। এনকাউন্টারটা আইনসম্মত নয়, ফলে এটা একটা পুলিশের সক্রিয়তা নাকি পুলিশের সংবিধান আইন তাকে সরিয়ে রেখে নিজস্বভাবে চলার পদ্ধতি, যেটা আমাদের সংবিধান সম্মত নয়।
এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পুলিশ তো অবশ্যই সক্রিয় কোনো ক্ষেত্রেই নয়। একমাত্র বিরোধীদের সম্পর্কে কোনো অভিযোগ থাকলে অথবা মিথ্যা অভিযোগ থাকলে পুলিশ সক্রিয়। তা না হলে যে দুষ্কৃতী, পুলিশ তার জন্য তার বিরুদ্ধে সক্রিয় নয়। শাসক দলের অনুগত রাজনৈতিক কর্মী, পুলিশ তার জন্য সক্রিয় নয়, বরং পুলিশ তার পাশে দাঁড়ায়। আপনি শাহজাহান দেখুন, আপনি অনুব্রত দেখুন, আপনি শওকত দেখুন, ওই যে কালিয়াচক দেখুন, এগুলোর ক্ষেত্রে পুলিশ একরকম, আর আদারওয়াইজ বিরোধী হলে পুলিশ সক্রিয়। হঠাৎ এই ঘটনায় রাজীব কুমার গুজরাটের থেকে কোনো মেসেজ পেয়েছেন কিনা এবং তার পরিপ্রেক্ষিতে এনকাউন্টারের কথাটা ভাবলেন কিনা, সেটা সময় বলবে।
আর কিছুক্ষণ
আমার মা বাবা তো শোকগ্রস্ত বটেই খুবই, এবং তারা কিন্তু আবারও সে একই কথা বলছেন যে জাল ওষুধের প্রতিবাদ করার কারণেই মুখ্যত এবং থ্রেট কালচার তার মুখোমুখি হয়েই কার্যত তাদের মেয়েকে চলে যেতে হয়েছে। এবং এই গোটা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে শাসক, পুলিশ আধিকারিক, স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর সব মিলিয়ে তাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিশেষ করে মেদিনীপুরের স্যালাইন কাণ্ডের পর ওর পরিবারের বাবা মার পক্ষ থেকে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। সরকার সেভাবে দেখবেন কিনা আমি জানি না, বিচারের একটা বন্দোবস্ত তো আছেই, কিন্তু ঠিকমতো তদন্ত কি হলো? একজনের দ্বারা যে কাজ করা সম্ভব নয়, তার জন্য এখনো পর্যন্ত একজন মাত্র আসামি, এটা কি ঠিক বিচার হচ্ছে? একটা রায় হয়তো কিছু হবে, কিন্তু বিচারের সময় লাগবে।
মুখ্যমন্ত্রী।